এই গাছিয়ে আমি এত যত্ন করি, কিন্তু গাছিয়ে তো আর এরকম কোনো ফল দেয় না।
একটা বার ভাবলি রে যে আমি কি করতে চাই, একটা বার বুঝতে দেখ।
গাছিয়ে আর কোনোদিন যত্ন করতে নয়, ছোট তো এত বড় করছি, এত হানি দিছি, কত কিছু দিছি, সার দিছি, এর বড় গাছে কোনো ফল নাই। আর কি তাম ভাল লাগে না।
ভালো আছো?
হ্যাঁ আসি, আমি কি করবেন কন?
আমার দিকে তোমার পছন্দ হয় না?
কি করলেন?
বলছি আমার দিকে তোমার মোটে ভালো লাগে না?
এই আনে করানকার কি জানলে দেখি আর পছন্দ হইব? হ্যাঁ
আমার মতো হালকুলাস পুরুষ তুমি করে বাবা।
হাসানি হাসা
হ্যাঁ আমি না তোমাকে লাইক করি, লাইক।
আনারা লাইক করেন না? আমি আনারা মেলা লাইক করি। আনারা লাইক করেন না? আনারা লাইক করেন, আনারা লাইক করেন, লাইক করেন।
ওরে বাবা রে, এটা তো বাগলে।
হ্যাঁ হাতে আরে কি মনে করছে? হ্যাঁ আরে কি মানে চরিত্রহীন নারী মনে করছে নি? হাতে আরে পছন্দ করে, হাতে আরে লাইক করে। তোর মতো ঘটকের হ্যাঁ জুতা দিয়ে হিজিয়ে রে তোর ঘটক গিরিয়ে ছুটাই দে মুতি, আরে কি মনে করছিস? হ্যাঁ ও কি আশ্চর্য ব্যাপার রে, বাপরে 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 বাপ।
কিরে আভা, কার সাথে কথা করছিস?
আরে আর কইছে ওই কনানকার ঘটক গাইছে, আর গাছের গোড়া খাড়া খাড়া কথা কই, হেতে আরে ক কি জানোসি, হেতে আরে কয়, হেতে বলে আরে পছন্দ করে, হেতে আরে লাইক করে।
কি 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 এই সব ঘর কমতে গেল কমতে গেল।
ওই ওই দিক দিয়ে চলে গেছে।
এত বড় ক্ষমতা হারাম জাদা তোর এই কথা বলেছে। কালার কিরাম বর্ণনা দে তো, অ্যাড্রেস দে।
হেতে এই এই এতটুক লম্বা, আর হেতে গায়ের রং একদম ওই যে কালো ছাতা আছে না, মানে ঘটকের যে ছাতা, ওই ছাতার রঙের মতো হেতের গায়ের রঙও ওরকম কালো।
হ্যাঁ তুই দুর্গা দিসনি?
ওই তো জুতা লইয়া দৌড়ান দিছি চলে গেছে।
যাক ভালো হয়েছে, তুই জিতে গেছিস। শোন, আমরা জিতা বংশ, আমরা কিন্তু হারা বংশ না, আমরা হারতে পারি না, বাপ মা আমাদের এই শিক্ষা দেয়নি। তুই কি কইস?
হ্যাঁ ভাই ঠিকই করছিস, তুই তো গানতেছিস ভাই।
হ্যাঁ আপা শোন না, আমি না এই দেখ শার্ট পরেছি, দেখেছিস?
হ্যাঁ
প্যান্ট পরেছি,
হ্যাঁ ভাই তোর সুন্দর লাগে, সুন্দর।
কি ভাল লাগে না? তা আমি না একটু বেরোচ্ছি, তা আমার দুশো টাকা দে না।
ফোন তোর তো টাকা দিমু, হাসা কথা ঠিক আছে দিমু। I on তুই যে বাইরে হবি তুই কিন্তু সাবধানে চলাচল করবি, কোনো মাইয়ের নজর যাতে তোর কিনে না লাগে, মানে তোর গায়ে যাতে না লাগে, ঠিক আছে? আচ্ছা দাঁড়া, হ্যাঁ তোর টিকা দেওয়া দিছি, ঘরে চল তাহলে।
এই তো আমার আপু দিল কপালে টিকা, আমার চোখে আর কারো চোখ পড়বে না। আয় চল চল আয়।
আচ্ছা চল ঘরে চল।
তাহলে এই যে খুন সাইজের কথা, আসার কথা আসতে আসতে পারে না, আমি কখন দাঁড়িয়ে রয়েছি না? হ্যাঁ আসতে তো পারে। আর কি গো ভাগ্নি,
আপনারে আমি খুঁজে বেড়াচ্ছি মামা।
কেন কেন কি আমার খোঁজ কেন? মামু
আপনি কি জানেন একজন আপনাকে এত ভালোবাসে বরে বুঝাইতেই পারবো না।
বাবু তুমি আমার এত পরিমাণ হাসাইলে, আমার তো ভালোবাসা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, ফক্সিন ফক্সিন, কক্কিন কক্কিন, এরা সবাই তো আমার ভালোবাসে।
আরে মামা আপনি ইয়ার্কি মারেন না, ও সত্যি আপনাকে অনেক ভালোবাসে।
দেখো মামু, এটা ইয়ার্কির কথা না, শাহরুখ খান না ও আমার ভালোবাসে, সালমান খান ভালোবাসে, আমির খান ভালোবাসে, ইভেন বাংলাদেশের যত বড় বড় ব্যক্তি আছে না আমারে ভালোবাসে, তোমার হব মামানি আমারে ভালোবাসে। তুমি কি খোঁজ চাও?
ওহ মামা, আপনি যদি ওরে ভালোবাসা না মেনে নেন তো সুইসাইড করবে।
কত সুইসাইড খাইছি আমি, আমি যে কি পরিমাণ সুইসাইড খাইছি তুমি যদি হিসেব কর।
ও তুমি এখানে, আর আমি তোমার তামান্না জি খুঁজে বেড়াচ্ছি।
কে
তুমি জানো না কে
বুঝতে পারলাম না তা।
আমি যে তোমাকে ভালোবাসি, এজন্য আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। তুমি আমাকে পাত্তাই দাও না, দামই দাও না, কেন বলো তো?
আহ
আমি কেমন দাম দেবো রে মনি, কি করে দাম দেবো? সারা পৃথিবীর মিয়া সালফাল আমারে খোঁজে, কয়জনের দাম দেবো খোয়াও?
তুমি তো আমার একবারও বোঝার চেষ্টা করো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
বুঝি রে বুঝি, এরকম ভালোবাসা সেটিও আমার ব্যস্ত। পরে ঠিকই অন্য জায়গায় বিয়ে করে চারজন বা হয়েছে।
তুমি সব মেয়ের এক মনে করো না, আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ অনেক ভালোবাসি।
ঘটক চাচার সাথে কথা কব?
বলো।
চাচা একটু লাইন করে দেন।
হ্যাঁ
তাহলে যাও। মামু তুমি কোন মেয়ের কথা কছিলে?
মামু এই সেই মেয়ে।
আরে আবার হাসি পালাম, তুমি আবার মামুর কাছে কথা কইছো?
আমি যাকে ভালোবাসি আমি লজ্জা পাবো কেন বলতে?
তা ঠিক, তা যাও যাও মামু যাও যাও, আমি ঘটকের সাথে কথা করছি, যাও। আরে শালা আমি তো অন্য মেয়ে মনে করিলাম রে, ভাগ্যিস অন্য মেয়ে না। আরে কি গো চাচা ভালো আছেন?
ও জি আলহামদুলিল্লাহ। কি গো ভালো আছো?
চাচা আছি আলহামদুলিল্লাহ। আপনি দৌড়াচ্ছেন কে চাচা?
আর কইও না, খেপা একটা কুত্তা আছে পাড়ায়, বুঝেছো?
হ্যাঁ
সারা জমিন দিয়ে যায়, ও খালি ঘেউ ঘেউ করবেই।
চাচা আপনি তো ঘটকতালি করেন, বহু ঘটকের সাথে আপনার পরিচয়।
কদিন আমার দাদা ছিল ঘটক, আমার আব্বা ছিল ঘটক, আমার চাচা সবাই ঘটক। আমি আর কি করে খাবো বাবু, তোমাকে দুয়াই আমি ওইটাই শিখেছি।
না বাবু, ওই ধারাবাহিকভাবে সবকিছু বয়, রক্তের একটা ব্যাপার আছে, সে ঠিক আছে। এখন আমার আফার বাড়ি খিডিয়া গেল গো বললাম না তো, আমার আফার কাছে যাইয়ে হ্যাঁ কচ্ছে আজে বাজে কথা মতা কয়েছে। আফা হচ্ছে যে অ্যাড্রেস দিল, এই অ্যাড্রেস আমার কাছে মিলছে না। মানে ঘটক নাকি সে আফার সাথে বাজে কথা বথা কইয়াছে।
না
কাকা আপনি জানেন আমার আফা কত ভালো মনের মানুষ। আমার আফা হচ্ছে বিয়ে করলো, বিয়ে করে মাত্র এক ঘন্টার সংসার করলো। আপনি বিশ্বাস করবেন আজ পর্যন্ত আমরা তার বিয়ে দিতে পারিনি। তো যাই হোক চাচা ভালো হইলো, ও লোক আমি খুঁজে বাইর করবা না সেটা বড় কথা না, আমি বিয়ে করবো।
কি সত্যি কথা নাকি?
তাও কি আলিমদ্দি চাচার মেয়ে, তুমি একটু লাইন করে
ও তো কোনো ব্যাপারই না। তুমি কি ছেলে খারাপ নাকি?
এটা একটু করে
ও বাবা, গ্রামের মধ্যে তোমার যত নাম, এই নামের জন্য যে কোনো ঘরের মেয়েই তো তোমার দেবে।
হ্যাঁ
বাবাজি ও নিয়ে তোমার চিন্তা নেই, আমি যেহেতু জানলাম আমি যাবো আর বিয়েটা কম করে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা চাচা ঠিক আছে।
তুমি যাও, টেনশন করার দরকার নেই। ও ভাই, ভাই, ও আলিমদ্দি ভাই, বাইরে আছে,
কিরা রে? আরে কি খবর? এদিকে আইছিস?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথায়?
আরে আইসো।
কসে আপনার মেয়েটা দেখছেন কে আমার সাথে?
হ্যাঁ কার সাথে? কে তোমার সাথে মানে?
না, আমার মাধ্যমে অন্য একটা ঘরে বিয়ের ব্যবস্থা করছি।
হ্যাঁ এই জায়গায় আছো তুমি, ঘর তালি করো মাধ্যম হয়ে আমার মেয়ের বিয়ে দিতে পারো তাই তো? হ্যাঁ তো কও, ছেলে কি করে কও?
ছেলে আছে ক্যান্সার ছেলে, ক্যান্সার মোল্লা ছেলে।
হ্যাঁ ক্যান্সার মোল্লার ছেলে, ওই যে নওদা ছোট লোক জোন বেচা ওই ক্যান্সার মোল্লা তাই না? হ্যাঁ শালা এই যে ঘরের ঘর ঘর তুলে তো থাকো ওই ক্যান্সার তো। হ্যাঁ ওই ক্যান্সার ফ্যান্সারের খবর তো আমার কাছে নিয়ে একবার করে দিচ্ছি, তাহলে কিন্তু ভাই মাথা ফাটাফাটি হয়ে যাবে করে দিচ্ছি।
ও ভাই শোনো, সবাই তো মানুষ, আর ক্যান্সার ছেলে তো মাসালা ছেলে খারাপ না, ও তো সবকিছু দিতে পারবে। আর আছে ওকে জমি যাতে টাকা পয়সার অভাব নেই।
তুমি আমার বুঝ দিও না, আমি চিনি। দুই শতক জমিকে ঘরের বাইরে ঘর তুলে থাকে আর ওই ক্যান্সার আমি চিনি না। যাও বেরাও,
তাই এই এই বিয়ে দেওয়া যাচ্ছে না।
আমার কথা কই বেরাও, আমি ঘরে বাইরে ঘর তোলা লোকের সাথে আমি আত্মীয়তা করবো না।
ও ভাই আমি আমি খুব শখ করে আয় না, ও একটু কথা দিলাম যে
তুমি যাও, যে তোমার সাথে ঘর দেবে না,
শোনেন, এখন না দিতে পারলেও যদি মনে হয় যে বিয়ে দেওয়া যায় আমার একটা ফোন করেন।
কোনোদিন হবে না, এটা মনে রাখো। ঘরের পরে ঘর তুলে থাকে সেই সময় থেকে মানুষ। হ্যাঁ ওর কি জায়গা জমি কিছু আছে নাকি? আর সময় তুই আমার সাথে আত্মীয়তা করতে আছো তাই না?
সি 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 সি, মানুষ কি এত বড় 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 কথা কয়?
এত ঢপ করে
আলাই তোমার ছেলের জন্য বিয়ে নিয়ে গেলাম আলিমদ্দি ভাই, তা আলিমদ্দি যে ভাষায় তোমার গালিগালাজ করলো, যে ভাষায় ছোট করে কথা কইলো, মানুষ মানুষের নিয়ে এইভাবে কথা কইলে ইজ্জত সম্মান কিছু থাকে না।
কিরে ভাই? হ্যাঁ বলিস কি রে ভাই?
হ্যাঁ, তোমার নাম হলো আনসার মোল্লা, আর কাছে ওই সারা ক্যান্সার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে হবে কি করতে? ও তো একটা কিপটে মুনাফে, অল্প একটু জায়গার মধ্যে বাড়ির পর বাড়ি তুলে থাকে, ওকে জায়গা জমি আছে? মেয়ে দেবো?
এই ও কি কয়েছে? আমার ক্যান্সার কয়েছে, ক্যান্সার।
ওই তোমার গ্যাঞ্জাম মারামারি যাই করো, তোমার নাম আনসার কইলো ক্যান্সার। আমি যে তোমার কাছে কইছি আমার ব্যাপারটা করার দরকার নেই, বুঝেছো?
ঠিক আছে যাও ভাই, বলবো না ওর কত বড় ক্ষমতা।
গেলাম। আচ্ছা।
আমার নাম আনসার আর ও কয় ক্যান্সার, আবার তালার পরে তালা। ওর
কি ব্যাপার আব্বা, কার সাথে কথা বলছো?
কি রে আইছিস?
হ্যাঁ
কার সাথে কথা বলবো? আমি আকাশের সাথে কথা বলছি, বুঝিস নি?
না কি হলো বাবার বোঝা হচ্ছে, বলবা তো।
হবে আর কি, ওই আলিমউদ্দিন, আমি বলে নওদা, আমার নাম বলে ক্যান্সার মোল্লা। এই সমস্ত কথা আমি আর শুনতে চাই না। ওর মেয়ের তুই যদি আমার সন্তান হয়ে থাকিস, আমার সন্তান, তাহলে ওর মেয়ের তুই বিয়ে করে নিয়ে চলে আসবে। হারামজাদা কয় আমি বলে এক শতক জমির পারে তিন তালা করেছি, তালার পরে তালা করেছি। ও কি জানে যে এক তালা করতে কত খরচ হয়? এসব করে কারা? যারা প্রভাবশালী। ও কি জানে? তুই দেখিয়ে দিবি বাপ, তুই আমার সন্তান।
আব্বা তোমার এই কথাই আমি এখন বুঝতে পারলাম যে ওই লোক আমাদের খুব ছোট করে দেখে। বিয়াদব লোক, বিয়াদব লোক না হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে? তালার পর তালা কারা করে? যাদের টাকা আছে তারা করে। যে কোনো ভাবে আজকের দিনের ভিতরে ওই মেয়ে যদি বিয়ে করে তোমার সামনে না আনতে পারি, যা করে সব ভুলভাল।
ঠিক আছে তুই যা, এখনই ওর বিয়ে করে নিয়ে চলে আয়।
ঐশী, ঐশী,
কি হয়েছে, এত চিল্লাচ্ছেন কেন?
তুমি কি আমারে ভালোবাসো?
অবশ্যই আমি তোমাকে ভালোবাসি।
শিওর?
হ্যাঁ অবশ্যই,
তুমি আমাকে এখন এখন বিয়ে করতে পারবে?
অবশ্যই পারবো।
হাত ধরো, আসো।
এই হাত লাগা ওঠো। এই মেয়ে কই?
মেয়ে তো ঘরে।
মেয়ে তোর ঘরে না ক্যান্সার মোল্লার ঘরে? হ্যাঁ, এই তোর পেট কিরাম, তোর মেয়ে বেরিয়ে যায়।
মেয়েরা কি সাহায্য করেছে যে মেয়ে চলে গেছে?
সাহায্য করিস মানে তুই কি করিস? করে কি করিস? মেয়ে দেখে রাখতে পারিস না, তুই আমার ঘরে থাকিস। তোর যা তুই আমার মেয়ে রেখে দে, মেয়ে রেখে দে, যা মেয়ে রেখে দে। ক্যান্সার তুই মারাত্মক ব্যাধি, তুই সব শেষ করে দাও। আর আমি আমি আজকে আগুন আগুন পুড়িয়ে যাই, আমি পানি পানি ডুবিয়ে যাই, বাতাস উড়িয়ে যাই, আমি সব তোর তাই করে ছেড়ে দেবো। তুই আমার জিনিস নে, আমার ইজ্জতে বাহানা দিয়েছিস তুই। হ্যাঁ, আয় আয়।
কার বক্সে? মনে হচ্ছে আমারই তো বক্সে। তোর ক্ষমতা, এই এই তুই কার বকছিস? তোর একদম ধুলিও করিয়ে দেবো রে বাইরে। আমার ক্যান্সার কও না, ক্যান্সার মানে কি বুঝিস তুই? এই বুঝিস? ক্যান্সার মানে একটা পয়জন, আর ওই পয়জনে মানুষের জীবন পর্যন্ত ধ্বংস করিয়ে দেয়। আমি কি সেইটা রে? তুই সেইটা কইস? হ্যাঁ, আমার ক্যান্সার মূল্য বলিস?
এই শালার ফকির, তিন শতক জমি তোর বাপ দিয়ে গেল, তারপরে তালার পরে তালার পর হয়ে থাকিস। শালার নৌদা ছোট লোক, তোর কিছু নেই বিলে তুই এই কেস করে থাকিস। আর তুই আমার মেয়ে তোর ছেলে লেলি দিস, আমার মেয়ে বের করে চলে আসে। শালা তুই ক্যান্সার, তুই ভালো আরে
এই মুখ ফসকাই কথা কইস। আমার বাপ তিন শতক জমি দিতে পারে, আমি তো তিন চারটে বাড়ি করেছি, চারটা চারতলা পাঁচতলা। আর তোর মতো লোকের মেয়ে যে আমার ঘরে আনছে, তুই তো বস্তিতে থাকিস, তুই তো টুকাই রে, রাস্তায় রাস্তায় কি করে বেড়াস তুই জানি না।
কাহেরে শালা,
আরে কি করতেছেন আপনি? আমার আবার মারতেছেন কেন?
ওর ছেলে আমার মেয়ে বের করে চলে এসে শালা ঘরের পর ঘর তুলে থাকে। সেই লোকের আমি আমার মেয়ে দেবো না, আমি আত্মীয়তা করবো না। ওটা নৌদা, ওটা রিফিউজি, ও ছোট লোক, ওর কিচ্ছু নেই। তিন শতক জমি পর ঘরের পর ঘর তুলে থাকে।
আরে বাবা, তিন শতক জমির উপরে তালার উপর তালা করে থাকলে তারা তো ছোট লোক বলে না, সে বড় লোক বলেই তো সে তালার উপর তালা করতেছে। আচ্ছা আপনার কয় তালা আছে বলেন তো?
না, আমার একটা পাকা বাড়ি আর একটা রান্নাঘর, একটা গোয়াল ঘর আছে।
ও, আপনার একটা পাকা বাড়ি, একটা রান্নাঘর, একটা গোয়ালঘর। আচ্ছা আপনার এই বাড়ি আর এই গোয়ালঘর করতে বড় জোর কত টাকা খরচ হচ্ছে? এই ষাট হাজার অথবা এক লক্ষ টাকা। আর আপনি কি জানেন আমাদের এই পাঁচটা বাড়ি করতে আমাদের বিশ কোটি টাকা খরচ হচ্ছে? এবার আপনিই বলেন, আপনি বড় লোক নাকি আমরা বড় লোক, নাকি আপনি ছোট লোক?
আমার চল আয়,
কোথায় যাব আমি?
বাড়ি যেতে হবে।
না, এটাই আমার বাড়ি, ওটা পরের বাড়ি, ওটা পর হয়ে গেছে।
হা হা আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাঁদছেন কেন? খুশির দিন তো।
আমার খুশির দিন না, আমার দুঃখের দিন।
কেন?
আমি ক্যান্সার মোল্লার সাথে আত্মীয়তা করবো না, তালার পর তালা দিয়ে থাকে আমি চলে যাবো বেরিয়ে।
ভুল বললেন, আমার আব্বার নাম আনসার মোল্লা। ঠিক আছে, আপনি আমার আব্বার সাথে আত্মীয়তা করবেন না, আপনার মেয়ে আমাদের বাড়ি রাখবেন না, কোনো অসুবিধে নেই, তাতে কোনো প্রবলেম নেই। আপনি আপনার মেয়ে নিয়ে চলে যান, আপনার মেয়ে যদি যেতে চায় চলে যান।
না বাবা, আমি যেতে পারবো না। মানুষের বিয়ে একবারই হয়, আর আমার একবারই আমি আমি তার সঙ্গে সংসার করব।
এই তালার পরে যারা তালাতে থাকে এর সাথে আমি আত্মীয়তা করবো না।
আমরা বড় লোক মানুষ সেটাও বলছি না, তবে আমাদের থেকে আপনার টাকা পয়সা কম আছে, হয়তো আপনার দু বিঘে জমি আছে, তাই তো? নাই পাঁচ বিঘে জমি আছে।
জি
আমাদের দেখেন, আমাদের এরকম পাঁচটা ছটা বাড়ি আছে, আমরা পাঁচ শতক জমির পারে তালার পর তালা করতে করতে পঞ্চাশ তালা করতে পারি। আর পঞ্চাশ তালা ঘর করতে কত টাকা খরচ হয় জানেন? আপনার ওই রকম জমি দুশো বিঘে কি বেচতে হবে, তারপরে পঞ্চাশ তালা হবে।
বাবা রে, আমি গ্রামের একজন সহজ সরল মানুষ, আমি বুঝতে পারলাম না। আমি মনে করছি মানে তারা ঘরের পর ঘর তুলে থেকে এরা ছোট লোক, আসলে দেখছি আমি তখন নিজেই ছোট লোক।
না, ছোট লোক না। এখন একটা বিষয় কি, আপনি সহজ সরল মানুষ বোঝেননি, তালার পরে তালা করে থাকলেও জমি মোটে তিন শতক, ওর আর কিচ্ছু নেই। এটা না, ওই তিন শতক জমি কিনতে অনেক টাকা লাগে, তিন কোটি টাকা লাগে মিনিমাম।
বাবা বাবা আমার মেয়েটা যেন ছেড়ে দিয়ে না বাবা, আমি তোমাকে এখানে থিয়ে যাচ্ছি।
তাহলে তো আবার হা হা করতে হইলো দেখছি।
কাইন্দা কাইন্দা চলে যাচ্ছেন গা শ্বশুর আব্বা, আসেন একটু সময় সেদিন পাকান পিঠে খাইয়ে যান, আসেন ঘুরে আসেন। ডাক দে আপা,
আইয়েন তাহলে সাহেব আইয়েন, আঙ্গু ঘরে আইয়েন।
চলো যাও নাস্তা পানির ব্যবস্থা করো যাও।
আব্বা আজকে বুঝলাম তোমার রাগ কত। তুমি ভালো আব্বা, আব্বা তুমি আমার শেখাচ্ছ রাগ করলে কি হয়, ক্ষতি হয়, সব রাগে নয়।